আটষট্টিটা ব্ল্যাকটা তো।
এটা হলো আটষট্টি হাজার টাকায়।
হ্যাঁ,
কত সুন্দর ট্যাঙ্ক প্যাড লাগানো আছে। মোটামুটি ইউজড বাইক দেখে শুনে কিনতে পারলে পরবর্তীতে আর কোনো খরচ নাই।
বাইক কেনার পরেও তিনি যদি টাকা পয়সা পেড করার পরেও দুই থেকে তিন ঘন্টা চালাইও যদি মনে করে যে এই গাড়িটা আমি নিব না, সমস্যা থাকবে না থাক, আমরা হান্ড্রেড শতভাগ টাকা রিটার্ন দিয়ে দিই।
জোড়া ভার্সন টু আছে এখানে।
শুধু আপনার জন্য আন্ডার রেট দেই একবারে। দূরে চব্বিশের মডেল, একটা সাত হাজার নয়শো, একটা পাঁচ হাজার একশো, যেটা নেন দাম একই। চব্বিশের ডিলাক্স পাবে কত জানেন?
দুইশো পঞ্চাশ সিসির মাথাওয়ালাটা নেবেন নাকি দুইশো পঞ্চাশ সিসির মাথা ছাড়াটা নেবেন? দুইটা বাইক কিন্তু বর্তমান সময়ে একদম হাইপ তোলা একটা বাইক। এই বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আড়াইশো সিসিতে, মানে হায়ার সেগমেন্টের মধ্যে আছে। এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে জোড়া এন ওয়ান সিক্সটি আছে। লালটা নেবেন না কালারটা নেবেন, কোনটা আপনার পছন্দ হয়? আজকে ভিডিওতে একটা কথা আছে না, কিনবেন পুরাতন পাবেন নতুন, বাড়ি গিয়ে ভাবিকে বলবেন আনছি নতুন, সেই কন্ডিশনের বাইক কিন্তু সবুজ ভাই আনছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সব তো নতুন নতুন বাইক ভরায় ফেলাইছেন ভাই।
ভাই আজকে আপনারা বুঝাই পারবেন না, অনেক কিছুই নতুন আজকে।
চব্বিশের মনোটন আজকে।
র্যাঙ্ক লোগোর মাল।
আচ্ছা, র্যাঙ্কোর লোগো আছে পিছনে।
জি
আচ্ছা, দাম কেমন থাকবে মনে চব্বিশের এটা?
আচ্ছা, এটার একটা ভয়াবহ দাম দিব, যে দাম আমি এর আগে দেইনি। এক আশি তো এর আগেও দিছি, এটা কিন্তু আমি এক সত্তরে দিব।
এক লাখ সত্তরে।
এক লাখ সত্তরে, এক লাখ সত্তরে অনটেস্ট অবস্থায় আছে, Black colour.
চব্বিশের মনোটন এক লাখ সত্তরে, তাও ব্ল্যাক কালার। একটু আপনার মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তারপরে পেয়ে যাবেন ভার্সন থ্রি ডিলাক্স।
চব্বিশের ডিলাক্স, তাও চব্বিশের ডিলাক্স পাবে কত জানেন?
আচ্ছা, কত রাখবেন এটা?
দুই লাখ পঁয়ত্রিশে মাত্র।
র্যাঙ্কোর লোগো সহকারে একটা নেকেড ভার্সন আছে এখানে,
আচ্ছা, নেকেট এটা এফআই এবিএস,
এফআইএবিএস
এটাও দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, ভার্সন থ্রি নেন ডিলাক্স অথবা নেকেট নেন, দাম কিন্তু একই।
দাম একই। হ্যাঁ, এটাও কি, এটাও তো নেকেট।
এটাও তো নেকেট ভাই, মানে সুজুকির তো ভালো কালেকশন আছে আজকে।
এটা কত মডেল? এটাও চব্বিশ, একই দাম,
কত কত? দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
এই সেই সবার পছন্দের হায়ার সেগমেন্ট,
আচ্ছা, এটা তো এর আগে দুইটা বিক্রি করছিলাম, সেটা তো ম্যাট ম্যাট ছিল, আর এটা তো গ্রাফিক্স যখন চেঞ্জ করছে কাস্টমার নিজেই মডিফাই করছে, অনলি ফর স্টিকার চেঞ্জ করছে খালি, আর সব ঠিক আছে। আমার কাছে স্টিকারটা ভালো লাগছে কেন, একটু রেড রেড ভাব আছে তো, তো রেড, হ্যাঁ
dual channel A B S, এবং সাথে কিন্তু আপনার এটা বারোশো এম এল এর ইঞ্জিন অয়েল লাগবে এটার মধ্যে।
হ্যাঁ আড়াইশো সিসি আর কি।
আড়াইশো সিসিতে বারোশো এম এল লাগে, আর একশো পঞ্চান্নতে এক হাজার এম এল, আটশো পঞ্চাশ এম এল লাগে।
এটা কিন্তু জুলাই মাসের বাইক, হ্যাঁ দুই মাস বয়স পরিপূর্ণ হয় নাই।
আচ্ছা, এই জুলাইতে,
আমি হিসাব করছি যে উনি যেদিন থেকে কিনছে, জুলাই না আরও কম, আট মাসে, আট মাস কি হয়, আগস্ট হয় নাকি আট মাস, আট মাসে কেনা আর কি, আট মাস কি হয় আগস্ট, আগস্টে কেনা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট মাস কেন, আগস্ট, হুম, দুই মাস। ভাই দাম কেমন রাখবেন আজকে বলে দেন?
হ্যাঁ, এটা রাখবো তিন লাখ ষাট হাজার,
তিন লক্ষ ষাট।
তিন লাখ ষাট, তিন লক্ষ পঞ্চাশ,
আচ্ছা, মানে নেকেটটা হলো পঞ্চাশ,
ন্যাকেটটা পঞ্চাশ,
এটা রাখা যাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হলো তিন লক্ষ ষাট হাজার টাকা।
চল্লিশে দিব এটা, এটা তিন লাখ চল্লিশে দিব জান।
দুইটাই কিন্তু অনটেস্ট আছে, প্রথম মালিক হইতে পারবেন।
দুটোই প্রথম মালিক হতে পারবে, দুটারই সার্ভিস বই, ওয়ারেন্টি কার্ড সব আছে।
ওকে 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 ওকে। আচ্ছা, এই পাশে যে এসএফটা আছে এটা হলো একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চান্ন সিসি।
এটা চব্বিশের, একশো পঞ্চান্ন সিসি, এক লাখ আটষট্টি, দুই লাখ আটষট্টি হাজার, এফআই এবিএস।
আচ্ছা, এটা হলো দুই লক্ষ আটষট্টি হাজার টাকা এফআই এবিএস।
জি,
তার মানে এগুলো হলো পঁচিশের গাড়ি, এটা পঁচিশের, এটা হলো পঁচিশের গাড়ি।
এটা এই যে একটা, এটাও চব্বিশের,
পিছনে কমলা সুন্দরীটা চব্বিশের এফআই এবিএস।
চব্বিশের, এটা কিন্তু নাম্বার করা, একই দাম দুই পঁয়ষট্টি।
এই যে ফুয়েল ইনজেকশন, একই দাম দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, দুই লাখ আটষট্টি, আটষট্টি ওইটা ব্ল্যাকটা তো।
এটা হলো আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
কত সুন্দর ট্যাঙ্ক প্যাড লাগানো আছে। মোটামুটি ইউজড বাইক দেখে শুনে কিনতে পারলে পরবর্তীতে আর কোনো খরচ নাই। অনেকে কিন্তু এন সিক্সটি এখন আর মার্কেটে খুঁজে পায় না, কারণ কালেকশন কিন্তু খুব কম আছে। রেড কালার আছে, এই পাশে ব্ল্যাক কালার আছে, দুইটাই কিন্তু আপনার খুবই সুন্দর এবিএস।
এটা চব্বিশের, এটাও তো দুটাই কিন্তু চব্বিশের, এটা এবিএস, এটা নন এবিএস,
আচ্ছা,
একটা এবিএস একটা নন এবিএস। দাম কত জানেন? দুটোই চব্বিশের, দুই লাখ, দুই লাখ কত, দুই লাখ পনেরোতে দিব এটা জান।
দুই লক্ষ পনেরো হাজারে
আচ্ছা ভুল বলছি না, দুই লাখ তিরিশ আছে তো, আচ্ছা দিলাম, বলে ফেলছি তো, বলে ফেলাইছি।
বইলা ফালাইছেন, বইলা ফালাইছেন ভাই, দুই লাখ পনেরোতে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা দুই লাখ পনেরোতে দিব।
অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কেউ প্রথম মালিক হতে পারবো।
আর এইটা কত জানেন? এটা শুনলে আরও আশ্চর্য হয়ে যাবেন।
কত রাখবেন নন এবিএসটা?
এইটা রাখবো দুই লাখ পঁচাশি হাজার,
মানে এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকায়।
সরি এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ।
মানে এইটা তো ভাই বেস্ট একটা ডিল।
দুটো চব্বিশের গাড়ি, একটা এবিএস, একটা নন এবিএস,
এক লাখ পঁচাশি, দুই লাখ পনেরো, এবিএস নন এবিএস, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
দুই লাখ পনেরো।
আর এই যে আরটিআর টু বিটা কি অবস্থা?
জি, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, রেট আছে মনে হয় পঁয়তাল্লিশ, বাইশের মডেল।
এক লাখ তিরিশ হাজার টাকায়। এটা কিন্তু শুধুমাত্র TotoMan ভিডিও দেখে আসলে এই দামটা হবে।
জি,
এই যে এক্সট্রিম যারা খুঁজতেছেন পাইতেছেন না খুঁজা, আজকে একটা বেস্ট প্রাইসে দিয়ে দেবো Hero Xtreme
Xtreme, Xtreme, Xtreme কত দিব জানেন? এক লাখ আটচল্লিশ হাজারে।
এক লাখ আটচল্লিশে।
জি, পঁচিশের মডেল।
পঁচিশের হিরো এক্সট্রিম এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, পঁচিশের এক লাখ আটচল্লিশ হাজার,
একটু আপনারা একটু খেয়াল করেন, স্ক্রিনশট দিয়ে রেখে
দাম আছে এক লাখ পঁয়ষট্টি মনে হয়। আটচল্লিশ, আমি শুধু আপনার জন্য আন্ডার রেট দিই, একবারে বডি রেট দিয়ে দিই,
এক লক্ষ। আর যাতে করে TotoMan যারা দেখে তাদের স্বপ্ন যাতে পূরণ হয়।
স্বপ্ন যাতে পূরণ হয়।
আচ্ছা দেখেন জোড়া ভার্সন টু আছে এখানে
এক লাখ আশি,
এক লাখ আশি,
দুই লাখ পাঁচ, ওটা চব্বিশের, এটা বাইশের, এটা নাম্বার করা, এক লাখ আশি,
দুই লাখ পাঁচ। আচ্ছা নাম্বার কটা এক লাখ আশি। আচ্ছা বাইশেরটা এক লাখ আশি, আর চব্বিশেরটা রাখা যাবে দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ।
ওকে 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 আমরা একটু এই পাশে আসি। ফোর বি যারা খুঁজতেছেন সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকে ভিতরে ফোর বি আছে, এফআই এবিএস দুইটা, সামনে আছে দুইটা, একটা না একটা পছন্দ হইবই।
আপনি একটা জিনিস জানেন, এই দুইটা বাইকের প্রথম যে লোকটা নেবে, আপনারা তো ভুলে একটা রেট আপনি দাবি করছেন না, দুইটার প্রথম যে নেবে তাকেই এই রেটটা দিব, প্রথম যে নিবে।
জিতবে। আচ্ছা, প্রথম যে নিবে। আচ্ছা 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 দেখেন দুইটা গাড়ি আছে, দশ বছরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা।
একটা,
দাম কিন্তু আজকে চাপাইয়া দিছি পুরা দুই লাখ দশ, দুই লাখ দশ, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ একই দাম, একই দাম দুই লাখ দশ,
আচ্ছা, পাশে একটা ডাবল ডিস্ক এবিএস পালসার আছে এখানে দেখেন,
এক লাখ ষাট হাজারে দিব।
নতুন গ্রাফিক্স ভাই, মডেল পাইছে কত এটা?
তেইশ না চব্বিশ, চব্বিশ পাইছে, হ্যাঁ ষাট, এবিএস,
তেইশের মডেল, চব্বিশের গাড়ি, এক লাখ ষাট, এবিএস গাড়ি তাও আবার। ভাই একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, গ্লোসি ব্ল্যাক, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
ডাবল এবিএস তাও।
আচ্ছা, এখানে দেখেন নিয়নটা আছে, পালসার নিয়ন,
আচ্ছা নিয়নটা আমার এখানে নিয়নের বয়স এক মাস হয়ে গেছে অলরেডি, বুঝছেন? আমরা এক মাস হয়ে গেলে এটা একটু ভালো একটা ডিসকাউন্ট দেই। কয় টাকা ডিসকাউন্ট আপনি চান বলেন? আমি তো এক লাখ তিরিশ করে রেট দেওয়া আছে দেখেন, মনে হয়
সবসময় এক লাখ তিরিশ রেট দিয়েছিলেন,
এক লাখ তিরিশ দিলাম, ষাট দিয়ে এক লাখ বিশ দিছিলাম।
আজকে আরো কমাইয়া দেন, আপনি এক লাখ দশ করে দেন আজকে এটারে, এক লাখ দশে নিয়ে নেন ভাই, এই সুযোগ কিন্তু।
কত দিলে এটা আপনি? আচ্ছা দিলাম এক লাখ দশ, লস হবে বাট দিব। থ্রিলার আমার কাছে দুইটা আছে, এটা তো এটা হলো two B, thriller two B, আর একটা আছে ফোর বি।
আচ্ছা,
অনেকে থ্রিলার ফোর বি মানে কি স্টিমের আপডেট ইয়ে আগেরটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দুটার কালার মনে হয় এক, ওইটাও টিয়া কালার, ওটা ফুললি টিয়া। আমার এখানে ধরবে না বিধায় ওটা ওয়ার হাউসে আছে।
এটা হলো ব্লু কালার,
এটা টু বি, এটার দাম কত শুনলে আপনি আশ্চর্য হবেন, মাত্র এক লাখ চল্লিশ হাজারে দিব।
এক লাখ চল্লিশে, নতুন দাম থেকে মিনিমাম তো প্রায় পঞ্চাশ।
হ্যাঁ এটা পঁচিশ না চব্বিশের গাড়ি, চব্বিশ মনে হয়,
গাড়ির মডেল পাইছে চব্বিশ।
চব্বিশ না?
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইটা মনে হয় পঁচিশ পাইছে, পঁচিশ বা চব্বিশ হবে। আচ্ছা এটা হলো এক লাখ চল্লিশ, আর ওইটা দিব আপনার এক লাখ আশিতে।
যেটা এক্সট্রিম থ্রিলার, এক্সট্রিম, ওটাও থ্রিলার।
না ওটা এক্সট্রা, ওটা থ্রিলারই, থ্রিলার ফোর বিটা, টিয়া কালার।
ওকে ওকে। আর রাইডার কি অবস্থা আজকে?
আচ্ছা রাইডার ব্ল্যাক তেইশের মডেল, এক লাখ পনেরোতে দিব,
আচ্ছা, এক লক্ষ পনেরোতে, এক লাখ পনেরো, আর হলো এক লাখ চল্লিশ।
এক লাখ পনেরোতে। হুম
আচ্ছা, আর এক্সট্রিমের কেমন আজকে স্কুটি কেমন দাম দিবেন ভাইয়া?
স্কুটি এক লাখ পনেরো, এইটা তেইশের,
এটা হিরো প্লেজার, এটা এটা হইলো অরেঞ্জ কালার নাকি রেড কালার? Red, full red, একদম চকচকে রেড।
এটা রেডই বলে, ফুল রেড, এটা এটা ফুল রেড।
আর পিছনে আছে মেরুন রেড কালার, ওই যে প্লেজারটা,
হ্যাঁ ওটা মেরুন রেড, ওটা ওটার দাম হলো শুধু পঁচাশি,
ওটা হলো শুধু পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি।
এটা হলো পঁচাশি হাজার,
আচ্ছা ওইটা আমি, হ্যাঁ শুধু পঁচাশি, এটা হলো এক লাখ পনেরো।
এটা হলো এক লক্ষ পনেরো হাজার টাকায়, যেটা পছন্দ হয় আপনার।
ওটা নাম্বার করা, এটা অন টেস্ট যেটা বল। আর এন্টর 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 তো আছে দেখছি,
আচ্ছা, রাইডার এন্টর্ক কিন্তু এখানে আছে, চব্বিশের এন্টর্ক, এটা
এন্টর কিন্তু এটা চব্বিশের মডেল, এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দেবো, জান পঁচাত্তর পঁচাত্তর বাদ, নাম্বার করা, জি
এক লাখ পঁয়ষট্টি। নাম্বার হয়েছে ভাই এটার? নাম্বার করাটা একদম রেডি আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
রেডি আছে জি।
আর এই যে রেডিয়নটা, রাইডারটা কত রাখবেন আজকে?
রাইডারটা এক লাখ পনেরো, একই দাম, এক লাখ, হ্যাঁ ব্লু কালার, ব্লু নাকি এটা?
এটাও এক লাখ পনেরো, ব্লু কালার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকায়,
হ্যাঁ ব্লুই তো। আচ্ছা এবার আসেন ইগনিটার, ইগনিটার চব্বিশের,
চব্বিশের গাড়ি এটা,
চব্বিশের ইগনিটার এক লাখ পনেরো, এটাও এক লাখ পনেরো, আর এটা মনে হয় পঁচাশি।
এটা হলো স্ট্রাইকার।
হ্যাঁ
এই যে দেখেন পালসার সিঙ্গেল ডিস্কের জন্য কিন্তু ঢাকা শহরে অনেক পাগল আছে।
হ্যাঁ এই এইটা কিন্তু সেই সিঙ্গেল ডিস্ক, এটা দিব কোন রেটে জানেন?
এক লাখ বিশ হাজারে দিব, এক লাখ বিশ হাজারে Single disc.
এক লক্ষ বিশ হাজার টাকায় Pulsar single disc. দেখেন মডেল পাইছি কি উনিশ ভাইয়া?
না না না, কি এর উনিশ, একুশ, একুশ, হ্যাঁ
বিশ, একুশের মডেল, একুশের পালসার, নাম্বার তো হয় না এখনো।
না না, অনটের অবস্থা আছে, টায়ার নতুন দুটোরই।
ওকে ওকে ওকে, একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা এখানে দেখেন একটা ফোর বি ডাবল ডিস্ক আছে, এক্স কানেক্ট ডাবল ডিস্ক।
আচ্ছা ফোর বি, আচ্ছা এটা হলো দুটোই এক্স কানেক্ট, বাট এবিএস না, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা চব্বিশের, এটা বাইশের।
আচ্ছা,
চব্বিশেরটার দাম পড়বে হলো এক লাখ পঞ্চাশ হাজার।
এটা হলো এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, যেহেতু চব্বিশ, বুঝেন তো, চব্বিশ মানে কি চব্বিশ মানে অল্প, হ্যাঁ চব্বিশ তেইশ হবে না এটা।
আর বাইশেরটা চব্বিশ, মানে চব্বিশ, তেইশ হবে না আর।
আর এটা হচ্ছে বাইশ, বাইশের ডাবল ডিস্ক এক্স কানেক্ট,
এটা কত?
এটা এটা এক লাখ কত বলবো, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, double disc X connect.
হ্যাঁ
Okay okay,
এক লাখ চল্লিশে দেবো এটা, এটা এক লাখ চল্লিশ, এটা এক লাখ পঞ্চাশ, ক্লিয়ার।
যেটা পছন্দ হয় আপনার।
হ্যাঁ এটা পঁচাশিতে দিয়ে দেবো। ঢাকা মিরপুর দুই নাম্বার, ষাট Feet Road, Mirpur Manipur boys স্কুলের ঠিক অপোজিটে, এই এই ঠিক এই জায়গা হলো মণিপুর বয়েজ স্কুল, ওইখানে দাঁড়ালে আমাদের শোরুমটা দেখা যায়। আর ঢাকার বাইরে যারা কাস্টমার আছেন তারা আসবেন মিরপুর দশ, মিরপুর দশের পাশেই, মিরপুর দশ এবং একের মাঝামাঝি পড়ছে এটা, ঠিক আছে।
হুম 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 হুম।
আর আমাদের ইউটিউব পেজ, ইউটিউব ই আছে, ইউটিউব চ্যানেল আছে সবুজ বাইক গ্যালারি নামে, ফেসবুক পেজও আছে সবুজ বাইক গ্যালারি নামে, গুগল লোকেশন আছে।
আর পুরাতন বাইকে কিন্তু ইএমআই সুবিধাও আছে,
হ্যাঁ, পুরাতন বাইকে যে কোনো কার্ড পেমেন্ট করতে পারবে, বিকাশ রকেট করতে পারবে, এবং ক্রেডিট কার্ড থাকলে ইএমআইও করার সুযোগ আছে, যেটা আমার মনে হয় যে ইউজ বাইকে কেউ ইএমআই দেয় না, একমাত্র আমি আমি দেই।
বুঝতে পারছি। ওকে ওকে ওকে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই বাইক পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন মিরপুর ষাট ফিটের সবুজ বাইক গ্যালারিতে।